মাত্র ২৯৯৯ টাকার মধ্যে যারা rebonding করতে চান তারা এখনই চলে আসুন আমাদের পার্লারে। আমাদের পার্লারে দুর্দান্ত অফার চলছে, আর এই অফারটি হচ্ছে যে কোনো হেয়ার আমরা rebonding করে থাকি শুধুমাত্র ২৯৯৯ টাকার মধ্যে। আপনারা আর দেরি না করে এখনই চলে আসতে পারেন। এই সুযোগটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দেখতেই তো পাচ্ছেন এই ধরনের হেয়ার, যে কোনো ধরনের হেয়ার আমরা rebonding করে থাকি শুধুমাত্র ২৯৯৯ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন হেয়ার রিবন্ডিং ও হেয়ার ট্রিটমেন্ট। যারা হচ্ছে হেয়ার রিবন্ডিং করতে চান এখনই চলে আসুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের পার্লারে। আর আমাদের পার্লারটি অলরেডি সবাই জানেন কোথায় অবস্থিত। আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলমন্ট মার্কেটের একটু পিছনে, রিমু বিউটি ওয়ার্ল্ড, একুশে জুয়েলার্সের পাশে। এই অফারটি শুধুমাত্র আমরাই দিচ্ছি ২৯৯৯ টাকার মধ্যে। যারা rebonding করতে আগ্রহী, যাদের চুল ড্যামেজ, তাদের হেয়ার আমরা কিন্তু খুবই যত্ন সহকারে rebonding করে থাকি এবং গ্যারান্টি সহকারে। আর আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমাদের ফেসবুক পেজটি হচ্ছে রিমু বিউটি ওয়ার্ল্ড, আমাদের ইউটিউব চ্যানেলটি হচ্ছে রিমু বিউটি ওয়ার্ল্ড। যারা এই ধরনের হেয়ার নিয়ে ভাবছেন তারা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের পার্লারে। ধন্যবাদ সবাইকে, আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।